আইয়া এই কামড়া কামড়ে না, এই কামড়াইতেছে গাই।
আল্লাহ পাকের সৃষ্টি কুকুর ছানাগুলোকে আমার এক ভাই আদর করতেছে, বলতেছে তোরা কামড়াকামড়ি করিস না, দুষ্টামি করিস না, মেলে মহাব্বতে থাক, ভাগযোগ করে সবাই খাবি, এই দুষ্টামি করিস না।
এই রে
বাচ্চাগুলো তাই দেখো কত সুন্দর আদর সোহাগ নিচ্ছে। এই প্রাণীগুলো মানুষের আদর প্রিয়, সোহাগ প্রিয়, স্নেহ প্রিয়। যারা এদেরকে ভালোবাসে তাদের কথা শোনে। ভাই বলল, তোরা থাক, আমার কাজ আছে, আমি চলে যাই। বাচ্চাগুলো সবাই একসঙ্গে শুয়ে আছে, দুষ্টামি করতেছে, একজন আরেকজনকে কামড়িয়ে দিচ্ছে, বলতেছে আমি ওদিকে যাব, আরেকজন বলতেছে না যাস না, এখানে থাক, এখানে থাক। তাই একে জোর করে আটকানোর চেষ্টা করতেছে, কিন্তু তারপরেও কথা শুনতেছে না, যেতে চায়। ওর কানে কামড়িয়ে দিচ্ছে, বলছে যাবি না খবরদার, এখানে থাক, আমরা সবাই এখানে থাকবো। ও বলছে আমাকে কামড়াইস না, আমাকে কামড়াইস না, আমি একটু ঘুরে আসি, আমি একটু বেরোতে যাব, তোরা এরকম করিস কেন রে আমার সঙ্গে, আমাকে যেতে দে, আমি দুঃখ পাবো তো, আমি ব্যথা পাবো তো, আহ আহ আমি ব্যথা পাই, আমি ব্যথা পাই, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, এই দুষ্টুমি করিস না, আমি একটু বেরিয়ে আসি, আমি একটু ঘুরে আসি, আমার শরীরটা বেশি ভালো নয়, তোরা এরকম পারাপারি করলে আমি তো ব্যথা পেয়ে যাব, আহা আমি কি ব্যথা পাচ্ছি, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। আরেকজন আবার বলতেছে আমি তোদের সঙ্গে নাই, যা বেটা তুই খুব খারাপ, তোর সঙ্গে মিশবো না। এ বলতেছে মিশবি না, এই দেখ আয় আয়, তোকে কামড়িয়ে দেবো। দেখো লেজটা কামড়িয়ে ধরেছে, কত বড় খারাপ হারামজাদারা, একজন আরেকজনকে কামড়িয়ে দেয়। এ আবার বলতেছে তোরা থাক আমি যাই। ও বলছে কই যাস, তোর পাও কামড়িয়ে দেবো, পায়ে কামড়িয়ে ধরেছে। আরেকজন দৌড়ে এসে বলতেছে আমি আর ভালো লাগে না, আমি চলে যাবো এখন। এই জন্য ওকে যেতে দেয় না, বাধা দেয়। এই দেখো আটকে ফেলেছে, যাইতে দিচ্ছে না। বলতেছে এখানে থাকবি, তুই যাবি কোথায়, না হলে মার খাবি। বলতেছে তোকেও ছেড়ে দেবো না কিন্তু, তোকেও মার দেবো, আমাকে যেতে দে, খবরদার আমাকে আটকাস না। আহ আহ কি যন্ত্রণা শুরু করেছে, ছাড়বি ছাড়বি নাকি দিলাম কামড়, দিলাম কামড়, ছাড় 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 আমাকে ছাড়, এই দিব কামড়ি, এটা বড় খারাপ তুই হারাম জাদা, তোকে দেখ, থাক আমি চলে যাই। এবারও চলে যাচ্ছে। এবার যে বলতেছে আমার আর ভালো লাগে না, শরীরটা ক্লান্ত হয়ে গেছে, একটু বসে জিরাই। ও জিরাচ্ছে, দেখুন কত সুন্দর জিরাচ্ছে। এ আবার ওখানে যেয়ে বলতেছে জিরাবি তাহলে আমি পালাইলাম, তুই আমার কাছে যাস না খবরদার, আমি আমার জায়গায় যাই। ও বলতেছে যা বেটা, তোকে দেখে নেবো আর একবার। এ বলতেছে আমি আরামে শরীর চুলকাই, আমার তাই ভালো, তোদের সঙ্গে আমার পারাপারি করতে ভালো লাগে না, আমি একাই একাই আছি তাই ভালো লাগে।
আমার কাছে আসিস না খবরদার, আমি এখানে একাই আছি, তোরা ওদিকে যা। ওদেরকে ভাগিয়ে দিয়ে এ নিরাপদে ওর স্থান খুঁজে নেওয়ার চেষ্টা করতেছে। আবার শরীর খাঁজাচ্ছে আর সামনের দিকে এগিয়ে যাচ্ছে। বলছে এখানেই একটু জিরিয়ে নেই, তোরা কি করিস কর বাবা, আমি নাই।